কোনো ধরনের বাহ্যিক ভর ছাড়া বিমান চলে আকাশের উপরে, যে কোনো সময় পড়ে যেতে পারে মাটিতে। তাই ভয় পাওয়াটাই স্বাভাবিক। সহি সালামতে পৌঁছবেন, ল্যান্ড হওয়ার পর মেসেজ দেবেন। প্রতিটা বিমান ভ্রমণের আগেই পরিবার এই কথাটি বলেন, প্রার্থনা করেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তবে শুনুন চমকে যাওয়ার মতো তথ্য। আপনি কি জানেন প্রতিদিন আমরা যেভাবে গাড়ি বা বাসে চড়ি সেটা কতটুকু নিরাপদ? আজকের ভিডিওতে জানবো কেন আপনার বিমান ভ্রমণ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিমান কি সত্যি গাড়ির চেয়ে অনেক নিরাপদ? আর কারণগুলো শুনলে আপনি নিজেই চমকে যাবেন। পৃথিবীতে মূলত তিন ধরনের প্রধান পরিবহন মাধ্যম রয়েছে: স্থলপথ, জলপথ এবং আকাশপথ। স্থলপথের মধ্যে রয়েছে আবার বাস, ট্রাক, মোটরসাইকেল, বাইসাইকেল, রিক্সা ইত্যাদি। এখন প্রশ্ন হলো, বিমান কেন এতটা নিরাপদ? তাহলে শুনুন এর পেছনের পাঁচটি বড় কারণ। তার আগে চলুন জেনে আসি ছোট একটি পরিসংখ্যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গাড়ি দুর্ঘটনায় প্রতি বছর প্রায় তেরো লাখ মানুষ মারা যায়। প্রতিদিন গড়ে মারা যায় তিন হাজার সাতশো জন। অন্যদিকে দু হাজার তেইশ সালে তিন কোটি সত্তর লাখ বিমান ফ্লাইটের মধ্যে বড় দুর্ঘটনা ঘটেছে মাত্র কয়েকটি, অর্থাৎ প্রতি দশ কোটি ফ্লাইটের মধ্যে একটি দুর্ঘটনা। তাহলে বুঝতেই পারছেন আকাশপথে দুর্ঘটনার ঝুঁকি কতটা কম। আপনারা জানেন বিমানে থাকে Auto Pilot, Weather Radar, collision avoidance system এবং Black Box. অটোপাইলটের মাধ্যমে প্লেন নিজেই স্বয়ংক্রিয়ভাবে দিক এবং উচ্চতা নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়াও গতি বজায় রাখা, নেভিগেশন অনুসরণ, ল্যান্ডিং ও টেক অফে সহায়তা করা এবং আবহাওয়া ঝুঁকি এড়িয়ে চলতে পারে। ওয়েদার রেডারের মাধ্যমে ঝড় বৃষ্টি শনাক্ত করা, মেঘ ও বরফের ঘনত্ব নির্ণয় করা, উচ্চতা অনুযায়ী আবহাওয়া বিশ্লেষণ করে টার্বুলেন্স বা বজ্রপাতের মতো বিপজ্জনক পরিস্থিতি আগে থেকে অনুধাবন করতে পারে। কলিশন অ্যাভয়েডিং সিস্টেম, আকাশে হাজার হাজার বিমান একসাথে চলাচল করে, তাই মানব ভুল বা এয়ার ট্রাফিক কন্ট্রোলের সীমাবদ্ধতা থাকলে TCAS দুর্ঘটনা ঠেকাতে পারে। ধরুন আপনি পঁয়ত্রিশ হাজার ফিট উচ্চতায় উঠছেন, হঠাৎ TCAS দেখলো যে অন্য একটি বিমান চৌত্রিশ হাজার নয়শো ফুট উচ্চতায় বিপজ্জনকভাবে আপনার দিকেই আসছে। তখন TCAS বলবে ক্লাইম্ব ক্লাইম্ব, অর্থাৎ উঠুন উঠুন। একই সাথে অন্য বিমানের TCAS বলবে ডিসেন্ট ডিসেন্ট, অর্থাৎ নামুন নামুন। এতে দুটি প্লেনের সংঘর্ষ এড়ানো সম্ভব হয়। Black Box, এর মাধ্যমে প্লেনের চলমান তথ্য যেমন গতি, উচ্চতা, দিক, ইঞ্জিনের অবস্থা এবং ফ্লাইট কন্ট্রোলের গতিবিধি ইত্যাদি স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হয়। এমনকি এটি ককপিটে পাইলট ও কন্ট্রোল টাওয়ারের মধ্যে কথোপকথনও রেকর্ড করে। নাম Black Box হলেও এটি সাধারণত কমলা বা উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে, যাতে দুর্ঘটনার পর সহজে খুঁজে পাওয়া যায়। যখন বিমান দুর্ঘটনা ঘটে বা কোনো কারিগরি সমস্যা হয়, তখন এই যন্ত্রে থাকা তথ্য বিশ্লেষণ করে বোঝা যায় কিভাবে এবং কেন তা ঘটেছে। এর ফলে ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধে পদক্ষেপ নেওয়া যায়। বিমান ভ্রমণ নিরাপদ হওয়ার আরো উপযুক্ত কারণ হচ্ছে একটি প্লেন অতি সহজেই বজ্রপাত এবং মেঘের ঘর্ষণ সার্ভাইভ করতে পারে। একটি মাত্র স্বয়ংক্রিয় ইঞ্জিন দ্বারাও নিরাপদভাবে একটি প্লেন ল্যান্ড হতে পারে মাটিতে কোনো সমস্যা ছাড়া।
প্লেনের একজন পাইলটকে হাজার হাজার ঘন্টা প্রশিক্ষণ নিতে হয়, নিয়মিত তাদের দক্ষতা যাচাই করা হয়। তাছাড়া একজন কেবিন ক্রুয়ের নার্সিং ট্রেনিং সহ যে কোনো জরুরি সমস্যার জন্য প্রশিক্ষণ নিয়ে থাকেন। প্রতিটি বিমানে প্রতি ফ্লাইটের আগে ও পরে কঠোরভাবে পর্যবেক্ষণ ও নিরীক্ষা করা হয়, কারণ প্রতিটি এয়ারলাইন্সের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সেফটি। অতি সামান্য সমস্যাতেও প্লেন ওড়ানো বন্ধ করা হয়। উদাহরণ হিসেবে দু হাজার সতেরো সালে ছিয়াত্তর বয়সী চীনা মহিলা লক্ষ্মী লিউয়ের ঘটনা উল্লেখ করা যায়। চায়না সাউথার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওঠার আগে বিমানের ইঞ্জিনিয়ার ভাগ্য ভালো হোক এই আশায় লক্ষ্মী এক মুঠো কয়েন ছুঁড়ে ফেলেন ইঞ্জিনের ভেতর। প্লেন স্টার্ট করার পর পাইলট লক্ষ্য করেন আজকের ইঞ্জিনের শব্দ কিছুটা ভিন্ন, তাই তিনি পুরো এভিয়েশন ইঞ্জিনিয়ারকে খবর পাঠান ঘটনা তদারকির জন্য। ঘন্টার পর ঘন্টা নিরীক্ষা করার পর তারা কিছু কয়েন খুঁজে পান এবং সিসিটিভি ক্যামেরায় পরবর্তীতে মূল ঘটনা ধরতে পারেন। লক্ষ্মী লিউ মনে করেছিলেন এটি একটি শুভ প্রতীক, অনেকটা মন্দিরে কয়েন ছুঁড়ে ফেলার মতো সংস্কার থেকেই এমনটা করেছিলেন তিনি। বিমান ভ্রমণ মানে শুধু গন্তব্যেই পৌঁছানো নয়, বরং এটা পৃথিবীর সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যমগুলোর একটি। তাই পরের বার ফ্লাইট ধরতে গিয়ে ভয় নয়, বরং আত্মবিশ্বাস নিয়ে চড়ে বসুন বিমানে। মনে রাখবেন, পাইলট, কেবিন ক্রু থেকে শুরু করে প্রত্যেক বিমান কর্মীও নিরাপদে নিজের ঘরে ফেরার কথা ভাবে। তাদেরও তাড়া থাকে নিরাপদে বাবা মা সন্তানদের কাছে ফিরে যাওয়া, আপনার আমার মতো। আপনার ভয় কি তাহলে এখন একটু কমেছে? তাহলে এখনই ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার ভ্রমণ প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।